সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, গণতন্ত্র আন্দোলনের আপসীন নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় আজকের দোয়া ও মিলাদ মাহফিলের উপস্থিত আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র দলের প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম রেজা, উপস্থিত আছেন অন্যতম যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক মুস্তাইন বিল্লাহ, উপস্থিত আছেন আহ্বায়ক সদস্য এস এম তামিম হাসান এবং সদস্য ইমদাদুল হক ইমন সহ আমি মোহাম্মদ জাহিদ হাসান এবং আমাদের বড় ভাই সজীব ভাই। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এরকম একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, গণতন্ত্র মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মিলাদ মাহফিল বিশেষ তেলাওয়াত করবেন আমাদের বাইতুল মামুর মসজিদের খতিব জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেবকে আমি পবিত্র কোরআন থেকে পাঠ করার জন্য অনুরোধ করছি। অংশ বিশেষ আমাদের মাঝে কোরআন থেকে অংশ বিশেষ তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম।
عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان. لا تطغوا وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين.
জেলা ছাত্র দলের
আর সামনে আনতে।
সদস্য সচিব মোহাম্মদ জাহিদ হাসান, জনাব জাহিদ হাসান সাহেবকে আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা জেলা উত্তর ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাওন তালুকদার এর উদ্যোগে আজকে বাংলাদেশের সাবেক সফল প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় আয়োজিত আজকের দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, আন্দোলন সংগ্রামের অগ্রসৈনিক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম রেজা ভাই উপস্থিত আছেন, সংগ্রামী ছাত্র নেতা মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক ভাই উপস্থিত আছেন, যুগ্ম আহ্বায়ক মুস্তাহিন বিল্লাহ উপস্থিত আছেন, আহ্বায়ক সদস্য হোসেন তালিম হাসান ও ছোট ভাই ইমন। আজকের এই মিলাদ মাহফিলে আমার সামনে উপস্থিত আছেন সম্মানিত ওলামায়ে কেরামগণ, এলাকার মুরব্বী এবং মা ও বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এমন একটা অনুষ্ঠানে সমবেত হয়েছি যার জন্য আজকে সমাবেত হয়েছি আপনারা সবাই জানেন, তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী, যিনি একজন সাধারণ গৃহিণী থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে উঠেছিলেন সম্পূর্ণ তার নিজস্ব যোগ্যতায়। যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু হয়, তখন দেশের এবং জনগণের প্রয়োজনে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং পুরা দেশ যখন অচল অবস্থা হয়ে পড়েছিল, তখনই তিনি দেশের এবং জনগণের ডাকে সাড়া দিয়ে সাধারণ গৃহিণী থেকে দায়িত্ববোধের জায়গা থেকে বাংলাদেশের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত হয়েছিলেন। তার এই দীর্ঘ সংগ্রামের পথে নানা বাধা বিপত্তি অতিক্রম পেরিয়ে তিনি বাংলাদেশের সাধারণ জনগণের মাঝে হৃদয়ে ভালোবাসার জায়গায় স্থান করে নিয়েছিলেন। আমরা আজকে তার অভাব প্রত্যেকটা মুহূর্তে অনুভব করি এবং বাংলাদেশ যতদিন থাকবে গণতন্ত্রের আদর্শ নেত্রীর কথা চিরদিন সবাই সবার মনে হৃদয়ে স্থান করে নেবে। আমরা আজকে বেশি কথা বলবো না, শুধু এইটুকু কথাই বলবো, আমরা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আদর্শ এবং কর্মকে আমাদের হৃদয়ে ধারণ করে সামনে এগিয়ে চলবো এবং আমরা সবাই ওনার জন্য দোয়া করব যেন মহান রব্বুল আলামিন ওনার জীবনের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। পরিশেষে আমি ধন্যবাদ জানাতে চাই মোহাম্মদ শাহন তালুকদারকে এরকম একটি সুন্দর মনোরম পরিবেশে এরকম ভালো একটা উদ্যোগ গ্রহণ করার জন্য। আর আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সদস্য জনাব জাহিদ হাসানকে। এখন এই পর্যায়ে আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মোস্তাইন বিল্লাকে, জনাব মোস্তাইন বিল্লাকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ঢাকা জেলা ছাত্র দলের এবং আমাদের মোস্তাইন বিল্লাহ সাহেব ঢাকা জেলা উনিশ আসনের নির্বাচন পরিচালনা কমিটির প্রচার দায়িত্ব রয়েছে। এখন বক্তব্য নিয়ে আসছেন জনাব মোস্তাইন বিল্লাহ সাহেব। মোস্তাইন বিল্লাহ সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা জেলা উত্তর এর আয়োজনে মোহাম্মদ শাওন তালুকদার, যুগ্ম আহ্বায়ক, ঢাকা জেলা উত্তর
যুগ্ম সাধারণ সম্পাদক।
আয়োজিত এই প্রোগ্রামে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। উপস্থিত আছেন আজকের এই আয়োজনের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন জানিয়ে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সম্মানিত জনাব শফিকুল ইসলাম শফিক জনাব শফিকুল ইসলাম শফিক সাহেবকে।
মা মাটি গণসের গণতন্ত্রের আপোষহীন নেত্রী, বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া ও খাবার বিতরণ কর্মসূচিতে আজকে আমার সামনে উপবিষ্ট আছেন অত্র এলাকার মুরব্বীগণ, ছোট বাচ্চা, ছেলেপেলে এবং আমার সম্মানিত মা ও বোনেরা। এছাড়া এই অনুষ্ঠান আয়োজন করেছেন অত্র এলাকার আপনাদেরই গর্বের সন্তান শাওন তালুকদার। শাওন তালুকদার সহ আমার সামনে উপবিষ্ট সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে এক গুচ্ছ ধানের শীষের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আমাদের এখানে একত্রিত হওয়ার একমাত্র বিষয় আপনারা জানেন যে আপোষহীন দেশ নেত্রী উনি কখনো গণতন্ত্রের জন্য ফ্যাসিস্ট সরকারের সাথে কোনো প্রকার আপোষে যাননি। আপনারা জানেন উনি খুবই সহজ সরল জীবনযাপন করতেন। উনি সাধারণ একজন গৃহিণী থেকে উঠে আসা একটা দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং আপনারা জানেন এই প্রধানমন্ত্রী নারীদের শিক্ষা, চাকরি যাবতীয় ক্ষেত্রে কত ধরনের সুযোগ সুবিধা করে দিয়ে গেছেন। তো আমরা চেষ্টা করব আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মতো করে সুন্দর, স্বাভাবিক এবং ন্যায়ের পথে কিভাবে চলে আমরা জীবনযাপন করতে পারি এবং আবার আগামীর বাংলাদেশকে কিভাবে বৈষম্যহীন এবং সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে পারি সে বিষয়ে আমরা আহ সবাই সজাগ থাকবো এবং আগামী যে ইলেকশন আসতেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমরা ধানের শীষের মনোনীত প্রার্থী দেওয়ান সালাউদ্দিন বাবু ভাইকে সর্বোচ্চ ভোটের ব্যবধানে জয়ী করে নিয়ে আসবো ইনশাল্লাহ। সেই আশা ও প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, মরুভূ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
শফিকুল ইসলাম শফিক সাহেবকে। এ পর্যায়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, গণতান্ত্রিক আন্দোলনের আপসহীন নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার বিধি আত্মার মাগফিরাত কামনা দোয়া মাহফিলের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সকলেই। এখন এ পর্যায়ে
রাখবেন সিনিয়র নেতৃবৃন্দ এবং আমার অভিভাবকরা, আপনারা সবাই বিধি আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের উঁচু মাকাম দান করেন।
বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক ঢাকা উন্নয়ন শাসনের ধানের শীষের পত্র প্রচারণার দায়িত্ব এবং দায়িত্ব রয়েছেন যিনি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সম্মানিত আমাদের সকলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব সেলিম রেজা ভাই, জনাব সেলিম রেজা ভাইকে আমরা আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের ঢাকা জেলা উত্তর ছাত্র দলের সকল নেতৃবৃন্দকে। আমি জনাব শাহন তালুকদারের পক্ষ থেকে সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সকলেরই নয়নের মণি সম্মানিত সেলিম রেজা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি প্রথমেই আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি যে আসলে নির্বাচনের সময়টা আসলে খুব তাড়াতাড়ি চলে আসছে, তো আসলে মাত্র সামনে কয়েকটা দিন আছে। আমাদের আসলে টাইট শিডিউলের কারণে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আটকে যেতে হয়। যেমন আজকে ঢাকা জেলা ছাত্র দলের এখানে উত্তরের সভাপতি এবং সেক্রেটারি উপস্থিত হওয়ার কথা ছিল। আচ্ছা যাই হোক, ওনারাও বিভিন্ন ব্যস্ততার কারণে হয়তো আসতে পারেনি। আর আমি হচ্ছে আচ্ছা আচ্ছা আমি যেহেতু উনিশে দায়িত্বরত আছি, আমার সাথে এরা আর এখানে আরো অনেকেই আছে দায়িত্বরত। আমি শুধু একটা কথাই বলবো যে আসলে এই মুহূর্তে যে বা যাহারা যেখানে প্রোগ্রামগুলো আয়োজন করতেছে না কেন, আসলে প্রতিটা পলিটিক্যাল ব্যক্তির পক্ষে যথাসময়ে উপস্থিত হওয়া যা খুব কঠিন হচ্ছে, এটা আপনারা জানেন। আপনারা এগুলো আসলে একটু আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে প্রোগ্রামের আয়োজন করে বসায় রাখাটা একটা আসলে একটু খারাপ লাগে। আচ্ছা যাই হোক, আহ প্রথমে আমি হচ্ছে মোহাম্মদ সেলিম রেজা, আমি জাহাঙ্গীরনগর বিষয় ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক এবং আমি ঢাকা জেলা উনিশের নির্বাচনী প্রচার প্রচারণা কমিটির আমি একজন দায়িত্বশীল আছি, টিমে আছি। আর আমি আপনাদের আবারও আন্তরিকভাবে দুঃখিত বলে এবং আমি আমার এই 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 এলাকার বিশেষ করে ঢাকা জেলা উত্তর ছাত্র দলের মানে সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক শাওন তালুকদারের আয়োজনে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং সার্বিক সহযোগিতা করার জন্য আপনাদের, বিশেষ করে আমার বাবার বয়সী, ভাইয়ের বয়সী, মায়ের বয়সী, বোনের বয়সী সবাইকে এই শীতের মধ্যেও এত টাইম আসলে নষ্ট করে পরিবারের সমস্ত কিছু ফেলে রেখে আমাদের সময় দেওয়ার জন্য আমি আমার ব্যক্তিগতভাবে এবং আমার অন্তরের স্থল থেকে ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ আমরা আসলে জানি যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন একটা ব্যক্তি ছিলেন, আসলে উনি একটা হাউস ওয়াইফ, সাধারণ একটা গৃহিণী থেকে আমাদের বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতো উনি হচ্ছে গড়ে উঠেছিলেন। একবার না দুইবার না, উনি তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী ছিলেন। আর তার আসলে আপনারা জানেন, তার মরে যাওয়ার পর শুধু আমরা না, এখানে যারা রাজনীতি করে, দল বল ধর্ম নির্বিশেষে সাধারণ মানুষজন তার জন্য ওনার জন্য অনেক দোয়া করেছেন এবং অনেক কান্নাকাটি করেছেন। এবং শুধু তাই না, এখানে আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আসলে রাজনীতির বাইরে একটা ব্যক্তিত্ব ছিল। সেখানে আসলে এখানে আমরা যে দলগুলোকে বলি না কেন, ওনার জন্য যে একটু কষ্ট পাননি, যে উনি যে এই সময়ে এই মুহূর্তে উনি হচ্ছে আসলে চলে যাবেন, এটা অনেকে মানতে পারেনি, আমরাও মানতে পারিনি। আসলে আমরা, আমি হয়তো বা কোনো একটা মায়ের পেট থেকে বা আমার মায়ের পেট থেকে আমি জন্মগ্রহণ করেছি, কিন্তু আমি আমার মাকে যেমন ভাবে ভালোবাসতাম বা ভালোবাসি, সেম তেমনি ভাবে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেরকমই ভালোবাসতাম। কারণ আমরা তার সাথে হচ্ছে রাজনীতি করার সুযোগ পেয়েছি, যদিও বা আমরা লং টাইম হাসিনার আমলে ওইভাবে তার সাথে সরাসরিভাবে আমাদের আসলে রাজনীতি করার সুযোগ হয়নি, কিন্তু অনেক দূর থেকে উনি যখন কোর্টে হাজিরা দিতে যাচ্ছেন, মানে ওনার যে চাহনি, ওনার যে আমাদের প্রতি প্রতিটা যারা সংগঠন করছে তাদের প্রতি যে ওনার যে মায়া মমতা ছিল, কথা বলতেন অনেক দূর থেকে উনি হাত নিয়ে আমাদেরকে বলতেন, ইশারা দিতেন, এগুলো আসলে আমাদের মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। উনি এমন একটা ব্যক্তিত্ব ছিলেন যে উনি আমাদের নারীদের জন্য, বিশেষ করে নারীদের জন্য উনি শিক্ষার সুব্যবস্থা করে দিয়ে গেছেন। এবং আমাদের হচ্ছে যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছেন, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়টা উনি করে দিয়ে গেছেন। আসলে দেশের যে বিশেষ কিছু বিশেষ বিশেষ কিছু যে অবদান আছে, যার জন্য অনেকে আমরা এখন অনেক বিভিন্ন সেক্টরেই অনেক কিছু অবদান পেয়ে থাকি শুধু তার কল্যাণের জন্য। উনি আসলে দেশটাকে অনেক ভালোবাসতেন, দেশের মানুষকে অনেক ভালোবাসতেন।
আর এই জন্য আমি বিশেষ করে আমাদের সহযোদ্ধা আমাদের শাওনকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তার আত্মার মাগফিরাত কামনার জন্য এত সুন্দর একটা আয়োজন যে করেছে, দোয়ার আয়োজন করছে, এই জন্য আসলে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ শাওনকে। আর আমি আর বেশি কথাবার্তা বলে আসলে আপনাদের বিরক্ত করবো না। আমরা চাই যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন ওনাকে যেন মহান আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং ওনার যে নীতি আদর্শ ছিল সেই নীতি আদর্শ মেনে যেন আমরা সামনের দিকে পথ চলতে পারি, আমরা সামনের দিকে ওভাবে রাজনীতি করতে পারি। এই সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
الضالين آمين. بسم الله الرحمن الرحيم. ألف لام. সকলেই দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم سلم صلى الله عليه وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله. الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا رب العالمين يا أكرم الأكرمين الله. মাগরিবের পর থেকে নিয়ে আল্লাহ এশার নামাজের পরক্ষণ পর্যন্ত আল্লাহ হে আল্লাহ, এখানে কোরআনুল কারীম তেলাওয়াত হয়েছে, আপনার হাবিবের শানে দুরূদ সালাম পাঠ করা হয়েছে। হে আল্লাহ, কালিমায়ে তয়্যিবাত, কালিমায়ে শাহাদাত পাঠ করা হয়েছে। এর ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে যে সবটুকু হয় কোটি গুণে বৃদ্ধি করে জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে আল্লাহ আপনি পৌঁছিয়া দেন। হে আল্লাহ, পৃথিবীর শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত যতগুলো মুসলমান নর নারী কবরবাসী হয়েছে, সকলের রূহ মোবারকের হাদিয়াটুকু আল্লাহ আপনি পৌঁছিয়া দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, হে আল্লাহ, আজকে আল্লাহ যার উদ্দেশ্য করে দোয়ার আয়োজন করা হলো, তিনি হলেন দেশ নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহ, হে আল্লাহ, তোমার এই বান্দি দুনিয়া থেকে কিছুদিন আগে চলে গিয়েছেন, জানি না কবর জগতে কোন হালে কোন অবস্থায় রয়েছে। আল্লাহ, তিনার কবরখানাকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, তিনার কবরখানাকে আপনি নূর আলা নূর করে দেন। হে আল্লাহ, তিনার কবরের মধ্যে আপনি জান্নাতের বিছানা বিছাইয়া দেন। হে আল্লাহ, দেশ নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার ছেলে দুনিয়া থেকে চলে গিয়েছে, হে আল্লাহ, তিনাকেও আল্লাহ আপনি মাফ করে দিয়া দেন। হে আল্লাহ, তিনার স্বামীকে আল্লাহ আপনি মাফ করে দিয়া দেন। তিনার পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গিয়েছে, সকলের কবরগুলোকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। হে আল্লাহ, তিনার ছেলে জনাব মোহাম্মদ তারেক রহমানকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। হে আল্লাহ, নেক হায়াতে তয়্যিবা আল্লাহ আপনি দান করিয়া দেন। হে আল্লাহ, মনের প্রতিটি নেক আশা আকাঙ্ক্ষা গুলোকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
স্বীকার করে দূর প্রান্ত থেকে এসেছেন, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলকে আমি আজকের এই দোয়া মাহফিলের আয়োজক ঢাকা জেলা উত্তর ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শাহান তালুকদারের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা সুশৃঙ্খলভাবে বসবেন ইনশাল্লাহ, সবাই ইনশাল্লাহ তাবারক পাবেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সংগ্রামী সভাপতি তমিজউদ্দিন তমিজ ভাই ও ঢাকা জেলা উত্তর ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল ভাইয়ের নেতৃত্বে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। সেই সাথে ঢাকা উনিশের ধানের শীষে সবাই ভোট দিয়ে বাবু ভাইকে ইনশাআল্লাহ জয়যুক্ত করবেন।